পেট্রোল-ডিজেলের দাম স্থির, স্বস্তি না উদ্বেগ? পেট্রোল ও ডিজেলের দাম অপরিবর্তিত রয়েছে। প্রতি লিটার পেট্রোলের দাম 105.41 টাকা এবং ডিজেলের দাম 92.00 টাকা। এই স্থিতিশীলতা সাধারণ মানুষের জন্য স্বস্তির কারণ হলেও জ্বালানির উচ্চ মূল্য নিয়ে উদ্বেগ এখনও রয়ে গেছে। জেলা ও তেল সংস্থাভেদে দামে সামান্য পার্থক্য দেখা যেতে পারে, তবে কলকাতায় দাম কয়েকদিন ধরে স্থির রয়েছে। তেল কোম্পানিগুলো বৈশ্বিক বাজারে অপরিশোধিত তেলের দাম এবং অন্যান্য অর্থনৈতিক কারণ বিবেচনা করে এই মূল্য নির্ধারণ করছে। এই স্থিতিশীলতা সাধারণ গ্রাহকদের জন্য কিছুটা স্বস্তি এনেছে, বিশেষ করে যারা দৈনন্দিন যাতায়াতের জন্য জ্বালানির ওপর নির্ভরশীল। তবে জ্বালানির এই দাম সাধারণ মানুষের পকেটে চাপ সৃষ্টি করছে বলে অনেকে মনে করেন। বাজার বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক বাজারে তেলের দামের ওঠানামা এবং মুদ্রাস্ফীতির প্রভাব ভারতের জ্বালানি মূল্যের ওপর প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে সরকার এবং তেল কোম্পানিগুলোর পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাখছেন গ্রাহকেরা। দাম স্থিতিশীল থাকলেও ভবিষ্যতে এর প্রভাব পরিবহন, পণ্যের দাম এবং সামগ্রিক মুদ্রাস্ফীতির ওপর পড়তে পারে। তাই এই স্থিতিশীলতা কতদিন স্থায়ী হবে, তা নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে।